সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য যেমন পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন আবেদনের বয়স সীমা এবং আবেদনের মাধ্যম, আবেদনের শুরু এবং শেষ তারিখ সকল কিছু সুন্দরভাবে এই ভিডিওটি উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওটিতে লাইক করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ একটি করে লাইক করে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। হ্যালো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার তেইশ এর অফিসিয়াল নোটিশ বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন গ্রেড, বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন পদ ক্রমিক নং এক রাজস্ব সার্ভের বেতন গ্রেড একটি মাত্র এখানে শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। ক্যাটাগরিতে একটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। রাজস্ব সার্ভে সার্ভেয়ার বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল আপনাদের নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। শূন্য পদ এখানে আঠাশটি, শূন্য পদ আঠাশ, আঠাশটি জনবল নিয়োগ দেবে তারা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অন্যান্য সার্ভে ফাইনালস পাস। যে সকল জেলার প্রার্থীগণ বা যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। হ্যালো বন্ধুরা, এখানে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, এখানে সংক্ষেপে যারা আবেদন করতে পারবেন না তাদের সেই জেলার জেলার নামগুলো দেওয়া আছে।
দেখতেই পাচ্ছেন জামালপুর, নড়াইল, মাদারীপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, ঝালকাঠি, গোপালগঞ্জ, পটুয়াখালী ও বরিশাল। এই কয়টি জেলার প্রার্থীগণ স্থায়ী স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন না। তবে এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থী আবেদন আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আবেদনের যে শর্তাবলী দেওয়া আছে সেগুলো আমরা সংক্ষেপে জেনে নেব। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ সাত দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার বিকেল চার ঘটিকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা সাতই ফেব্রুয়ারি, সুতরাং লম্বা একটি সময় পেয়ে যাচ্ছেন আবেদন করার জন্য। সাতই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বিকেল চারটা পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, যেমনটি বললাম, আবেদনের যে মাধ্যম সেটি হচ্ছে অনলাইন। শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোনো অন্য প্রকার কোনো মাধ্যম দ্বারা আবেদন করা যাবে না, শুধু অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইন এর মাধ্যমেই পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য নিট দুই শত টাকা পেমেন্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, এখানে আরো অনেক শর্তাবলী দেওয়া আছে, সবগুলো বললে হয়তো বা ভিডিওটি লেন্থ হয়ে যাবে, এই জন্য আমি শর্টকাটে আপনাদের বলে দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওটি পাস করে দেখে নেবেন। সাধারণ নির্দেশনাবলী একটু সংক্ষেপে আমরা জেনে নিই। অনলাইনে আবেদন পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমা দানের সময়সীমা সাত দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার বিকেল চার ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। সাত দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবল কেবল আবেদন করার যোগ্য। অ্যাপ্লার অ্যাপ্লার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদন করার যোগ্য নন। নড়াইল, এখানে জামালপুর, নড়াইল, মাদারীপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, ঝালকাঠি, গোপালগঞ্জ, পটুয়াখালী এবং বরিশাল জেলার প্রাপ্যতা না থাকায় উক্ত জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার জন্য যোগ্য নন। তবে এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স সীমা দেওয়া আছে এক এক দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হইতে হবে। এখানে আপনাদের বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়সের উচ্চ সীমা বত্রিশ বত্রিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা কন্যার পুত্র কন্যা না নাতি নাতনি প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনে লিখিত পরীক্ষায় অবতীর্ণ হইতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থীর প্রার্থী তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ছবি, রোল নম্বর, পরীক্ষার স্থান ও তারিখ সম্মিলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাপাউরো ওয়েবসাইটে প্রকাশ করা হবে। হ্যালো বন্ধুগণ, এখানে কিন্তু আরো অনেক নিয়ম শর্তাবলী দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না। আপনাদের প্রয়োজন হলে সেগুলো অবশ্যই দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।